আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লম্বা বিরতির পর আবারও ক্লাস নিয়ে হাজির হলাম আলহামদুলিল্লাহ। আজকের ক্লাস নম্বর তিরিশ। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্লাস নম্বর উনত্রিশে আমরা দমির দমির সম্পর্কে জেনেছিলাম। দমির মানে সর্বনাম। যেমন বললাম কারোর নাম ধরুন বুলবুল, বুলবুল এখানে এলো, বুলবুল বুলবুলের মাকে খুব ভালোবাসে, বুলবুল রোজ সকালে অফিসে যায়। সকলের বুলবুলের মতন হওয়া উচিত। বারবার বুলবুল নামকে অ্যাভয়েড করার জন্য আমরা বলি, প্রথমে একবার বুলবুল নিয়ে আসি, তারপর বুলবুলের পরিবর্তে বলি সে ভালো ছেলে, তার মতন সকলের হওয়া উচিত। এই যে নামের পরিবর্তে যেটা ব্যবহার করি সেটাকে আমরা দমির বলি। যেমন তোমার, আমি, তুমি, সে, নামটা নিলাম না, ওগুলো হলো দমির। ওকে, এখন হঠাৎ করে বললাম তুমি, অর্থাৎ আন্তা। আবার মেয়ে মানুষের ক্ষেত্রে আন্তি। তো তুমি আন্তা বা আন্তি, এখন তুমি বলতে আমি কাকে মিন করছি, কাকে বোঝাচ্ছি? আমি যাকে বোঝাবো তাকে সে হবে মারজা। তো আমার কথা প্রসঙ্গে এই প্রসঙ্গগুলো বারবার আসতে পারে, তা আমি আগেই খোলাসা করে নিলাম। ওকে, উনত্রিশ নম্বর ক্লাসে আমরা দমিরের বিষয়ে অনেকটা জেনেছি। তিরিশ নম্বর ক্লাসেও দমিরের বিষয়ে আলোচনা হবে। ইভেন একত্রিশ নম্বর ক্লাসেও দমির সম্পর্কে ভালোভাবে বুঝ নিতে হবে। বিষয়টা খুবই সহজ, একটু সতর্কভাবে অভ্যাস করলেই ভালোভাবে বুঝতে পারা যাবে। আল্লাহ সহজ করুক। তো ক্লাস শুরু করছি ভাই এবং বোনেরা এবং আমার মা মা খালারা। বিসমিল্লাহ। আয়েশা তার বান্ধবী ফাতেমা সম্পর্কে বলছে। একটা বিষয় জেনে রাখবেন, কারো সম্পর্কে যখন আমরা বলি না, তখন সে সেখানে থাকে না, সে অনুপস্থিত থাকে। এখন আমি বললাম আমি সাগির সম্পর্কে বলছি, তা সাগির এখানে নেই। সাগির থাকলে আমি বলতাম আমি সাগিরকে সম্বোধন করে বলছি। সম্বোধন করে বলছি কথাটা থাকলে সে আমার সামনে একেবারে উপস্থিত। আর কারো সম্পর্কে আমভাবে কিছু বলছি, তার মানে সে আমার কাছে নেই। তো যে আমার কাছে নেই, তখন আমি তার ব্যাপারে কী বলবো? সে ভালো ছেলে, বা তার অমুক জিনিসটা আমার খুব পছন্দ হয়। এই যে সে, তার, তাকে, এগুলো ইউজ করছি না, এগুলোই তো দমির বা সর্বনাম। তো এখানে আমরা আয়েশা একজন মেয়ে, তার একটা বান্ধবী আছে, তার ফাতেমা। ফাতেমা সম্পর্কে কিছু কথা বলবে, দেখি কি কথা বলছে আয়েশা তার বান্ধবী ফাতেমা সম্পর্কে। ফাতিমাতু সদিকতি, ফাতেমা আমার বান্ধবী, ওয়ানা সদিকতু হা, এবং আমি তার বান্ধবী। এই হা এলো, আমরা জানি হুমানও তার, হা মানও তার, এইটাই হলো দমির। আর এই দমিরের মার্দাকে, এই দমিরের মার্দা, মার্দা হলো যার সম্পর্কে বলছি, কার সম্পর্কে বলছি? ফাতেমার সম্পর্কে। আমি তার বান্ধবী, তার বান্ধবী মানে কার বান্ধবী? ফাতেমার বান্ধবী। কারণ এখানে আয়েশা কথা বলছে, তাই না? আয়েশা তার বান্ধবী ফাতেমা সম্পর্কে বলছে, আর ফাতেমা এখানে নেই। নেক্সটে আমরা আসি, হিয়া বিন্তু নাজিফাতুন, সে একজন পরিচ্ছন্ন মেয়ে। তো সে আরবি আবার দুইটা, হুয়া মানেও সে আর হিয়া মানেও সে। এই হুয়া হিয়া এগুলোও দমির। তো এখানে যেহেতু ফাতেমা, এই ফাতেমা সম্পর্কে বলছি, ফাতেমা একজন স্ত্রীলোক, তাই এখানে হিয়া দমিরের ব্যবহার হলো। লিবাসুহা, তার পোশাক মানে ফাতেমার পোশাক, হা হয়ে গেল। নাজিফুন, তার পোশাক পরিচ্ছন্ন। এবার একজন মাঝখানে প্রশ্ন করতে পারেন, ফাতেমার পোশাক পরিচ্ছন্ন, ফাতেমা তো মেয়ে ছেলে, নাজিফাতুন কেন করা হলো না? আসলে আমি ফাতেমার প্রসঙ্গে এখানে তো বলছি না, পোশাকটার ব্যাপারে বলছি। পোশাকটা পরিচ্ছন্ন, তার পোশাকটা পরিচ্ছন্ন। তো লিবাসুন গোলতাহীন একটা শব্দ, মোজাক্কার শব্দ, that is হয় আমি এখানে যে সিফাত যেটা বর্ণনা করলাম নাজিফুনে ছেড়ে দিলাম। এখানে যদি বলতাম যে তার ঘড়িটা সাআতুন মানে ঘড়ি, এটা গোলতা বিশিষ্ট শব্দ, তখন এটা হয়ে যাবে মুয়ান্নাস, তখন নাজিফাতুন বলতে হতো আমাকে। এনিওয়ে, পরবর্তী আমি এগিয়ে যাই। তবে আমি প্রথমে একটু বেশি বকে নেব যাতে পরে আমাকে কথা খরচ করতে কম হয়। শা শাহরুহা, তার চুল, তবিলুন, একই কেস, এই চুলের বিষয়ে বলা হচ্ছে। তো শাহরুন মানে চুল, এটা মুজাক্কর শব্দ। তো তার চুল লম্বা, লাউ নুহু, এবং তার রং মানে তার চুলের রং জামিলুন সুন্দর। জামিলাতুন হলো না, কারণ আমি ফাতেমা সম্পর্কে বলছি না যে ফাতেমা তু জামিলাতুন, এভাবে তো বলছি না, চুল বলছি। আর চুলের আরবি কি শাহরুন, এটা মুজাক্কর শব্দ। তাহলে তার চুল লম্বা এবং তার রং অতীব সুন্দর।
হাজিহি সাআতুহা ওয়া তিলকা নাজ্জারাতুহা। হাজিহি দেখিতে বুঝতে পারছেন মুয়ান্নাস ব্যাপার আছে, কারণ আমরা সাআতুন শব্দটা মুয়ান্নাস। এটা তার ঘড়ি এবং ওইটা তার চশমা। হাজিহি সাআতুহা, এটা তার ঘড়ি, ওয়া তিলকা নাজ্জারাতুহা, এবং ওইটি তার চশমা। সাআতুহা গলিয়াতুন ওয়া নাজ্জারাতুহা জামিলাতুন, তার ঘড়িটি দামি এবং তার চশমাটি সুন্দর। দেখেন সাআতুন মুয়ান্নাস, নাজ্জারাতুনও মুয়ান্নাস। তাই এখানে যত সিফাত বর্ণনা হয়েছে সেগুলো মুয়ান্নাসের চেহারা দেখা দেখাতে আমরা বাধ্য হয়েছি। সিফাত মানে যেগুলো দোষগুণমূলক শব্দ সেটাই সিফাত, যেমন পুরনো, নতুন, সুন্দর, অসুন্দর, এগুলো। বেশি আমি যদি ডিটেল ডিটেলসে বলি তখন ভিডিওর দৈর্ঘ্য অনেক বেড়ে যায়। দেখেন কিছুই বলা হয়নি, সাত মিনিট হয়ে গেছে। আবার ভিডিও বেশি দৈর্ঘ্য বাড়লে আপনারা ভিডিও দেখতে চান না। ইকদুহা, তার মালাটি, ফি হাজাসুন্দুকি। দেখেন ফি এমন একটা ওয়ার্ড, এর পরবর্তী ওয়ার্ডে অলওয়েজ শেষ হরফে জের নিয়ে আসে। তা হাজাটা হাজি হাজি হওয়া উচিত ছিল। আমি কিন্তু এটা বলেছি আগের ক্লাসগুলোতে যে ফিয়ের পরে তার পরবর্তী শব্দের শেষ হরফে জের হয়, তবে ইসমুল ইশারা শব্দগুলো বাদ দিয়ে, মানে হাজা, হাজি, জালেকা, তিলকা এগুলো বাদ দিয়ে, এগুলো বাদ দিয়ে তারপর এটা হয়ে যাবে। তার ফি হাজাস, না হাজিস পড়বো না, ফি হাজাস সন্দুকি, এই যে জের এসছে এটা ফিয়ের দরুন। ইকদুহা ফি হাজাস সন্দুকি, তার মালাটি এই সিন্দুকের ভিতরে। হিয়া বিন্তু জাইনাবা, এই দুটো একটা এই মিললে একটা সম্বন্ধ পদ। হিয়া বিন্তু জাইনাবা, সে জাইনাবের কন্যা। হিয়া তিলমিজাতুন তিলমিজাতুল মাদ্রাসাতি, সে মাদ্রাসার ছাত্রী, সে মানে ফাতেমা। তাহলে আমার বলা শেষ হয়ে গেল। আয়েশার শোনা গল্প আমার জানা হয়ে গেল। আয়েশা কার সম্পর্কে বলছিল? ফাতেমা সম্পর্কে। এবার আমরা আসি খালেদ তার শিক্ষক মাজেদ সম্পর্কে বলছে, মাজেদকে সম্বোধন করে সম্বোধন করে বললে ভাবতাম হয়তো মাজেদ এখানে উপস্থিত আছে, কিন্তু সম্পর্কে বলছে, সম্পর্কে মানে তিনি এখানে হাজির নেই।
ওকে, তিনি গয়েব আছেন, অনুপস্থিত আছেন। তো খালেদ তার মাস্টার মশাই মাজেদকে নিয়ে বলছে কিছু কথা, আমরা শুনে নিই। মাজিদু মুআল্লিমুন জাইয়িদুন, মাজেদ একজন ভালো মানের শিক্ষক। হুয়া, দেখেন, এই দেখেন হুয়া। আচ্ছা, এই যে সে আর তিনি দুটো জিনিস কি আলাদা? কখনো না। সে তিনি ব্যাপারটা তো একই। সে যাদের সাথে আমাদের গলায় গলায় ভাব বা অত ইজ্জত দেওয়া দরকার হয় না, তখন সে বলি। যাকে আমরা সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলি তখন তাকে সে না বলে তিনি বলি। তো হুয়া মানে সে, হুয়া মানে তিনি, হিয়া মানেও সে, হিয়া হিয়া মানে তিনি। তো এখানে আমরা সে বলবো না, আমরা বলবো তিনি। মাস্টারমশাই নিয়ে কথা হচ্ছে, তাই না? তাহলে হুয়া বলে ফেললাম, কারণ মাজেদ তো পুরুষ মানুষ, হিয়া বলতে পারবো না আমরা। হুয়া মুআল্লিমি, সে সরি তিনি আমার শিক্ষক। ওয়ানা তিলমি জুহু, এবং আমি তার ছাত্র। জালিকা বাইতুহু, ওইটা তার বাড়ি। দেখেন হু দমির, হু দমির ব্যবহার হলো। হু দমির কার জন্য ব্যবহার হলো? শিক্ষক মাজেদের জন্য। মাজেদ একজন পুরুষ মানুষ, তাই হা হলো না। বাইতুহু জাদিদুন ও জামিলুন, তার বাড়িটি নতুন এবং সুন্দর। হাজিহি সাআতুহু, এইটি তার ঘড়ি। ওয়া তিলকা হাকিবাতুহু, ওইটি তার বাগান। সাতুহু গলিয়াতুন ওয়া হাকিবাতুহু জামিলাতুন, তার ঘড়িটি দামি এবং তার বাগানটি সুন্দর। আমরা যত গল্প পড়লাম কেউ গরিব নয়, সবার হাতের ঘড়ি দামি, কারো ঘড়ি সস্তা না। এনিওয়ে, একটু মজাক করলাম। ওয়ালাদুহু, তার ছেলে, তার ছেলে মানে কার ছেলে গো? শিক্ষক মাজেদের ছেলে। ওয়ালাদুহু জামিলি, আমার ক্লাসমেট, তার ছেলে আমার ক্লাসমেট। ক্লাসমেটে বাংলা কি বলা হয়? সহপাঠী। তার ছেলে আমার সহপাঠী। হুয়া তিলমিজুন জাকিউন, এই হুয়াটা কিন্তু শিক্ষক না, তার ব্যাটার কথা বলা হচ্ছে, মানে শিক্ষক মাজেদের ছেলের কথা বলা হচ্ছে। ছেলে মানে আবার তো পুরুষ মানুষ, তাই হুয়া নিয়ে আসতে হলো। এখানে আমরা তিনি বলবো না, সে বলবো। যে সে মানে মাস্টারমশাইয়ের ছেলে, সে তিলমিজুন জাকিউন, একজন মেধাবী ছাত্র। মুআল্লিমি রজুলুন তৈয়বুন, আমার শিক্ষক উত্তম পুরুষ বা উত্তম ব্যক্তি। সাইয়ারতুহু, তার কারটি, আমামাল বাবি, দরজার সামনে। মিফতাহুস সাইয়ারতু, মিফতাহুস সাইয়ারতু মানে কি? যে কারের চাবি। ফি জাইবিহি, এটা একটা নতুন একটা শব্দ, এই শব্দটা একটু মুখস্থ করে নেবেন। আমি ওই জন্য বা এখানে ব্র্যাকেটে লিখে রেখেছি। এই জাইবুন, জাইবুন, জাইবুন মানে হলো পকেট। তো তার পকেটে ফি নিয়ে আসলে তো সে হরফে জের হবে, তো ফি জাইবি হতো, কারণ তার ওই জন্য তো ফি জাইবি হু হওয়া উচিত ছিল, কিন্তু হুটাও হু হবে না, কেন কারণ তার আগের হরফে জের চলে এসেছে। তো ফি জাইবিহি, এগুলো নিয়ে আলো আগে বিস্তর আলোচনা হয়েছে, যারা নিয়মিত ক্লাস দেখছেন তারা অবশ্যই জানেন। তো তার মানটা করি একবার, মিফতাহুস সাইয়ারাতু ফি জাইবিহি, কারের চাবি তার পকেটে। তো জাইবুন মানে পকেট। এখানে একটা শূন্যস্থান পূরণ করতে হবে সঠিক দমির লাগিয়ে। এটা আপনাদেরই কাজ ছিল, কিন্তু আমি এখানে বুঝিয়ে দেব, তারপর বাড়িতে আপনারা নিজেরাই মনে করবেন। দেখেন আমি পড়ছি, হাজিহি জাহরাতুন জামিলাতুন, এটা একটা সুন্দর ফুল। লাউনু তার রং, লাউনু মানে হলো রং। তো এখন কার রং? ফুলের রং। তো ফুল তো জাহরাতুন মুয়ান্নাস, তো তার রংটা লাউনু হু বলবেন না হা বলবেন? অবশ্যই হা বলবেন। তো লাউনু হা জামিলুন, তার রংটা হলো সুন্দর। ওকে, তো এখন বলবেন জামিলাতুন কেন হলো না? আমি রঙের ব্যাপারে কথা বলছি, রংটা তো বা মোজাক্কার শব্দ, তাই না? তো আর এই হা দমিরটা এলো এই ফুলের দরুন, এগুলো গুলিয়ে গেলে কিন্তু হবে না। ব্যাপারটা আমি আরেকবার একটু খরচ করি, কথা গুলিয়ে দিলে সব সমস্যা, মানে আমার সাজানো গোছানো ক্লাসগুলো মেহনতগুলো বরবাদ হয়ে যাবে। তাহলে বলি আবার যে হাজিহি জাহরাতুন জামিলাতুন, এইটা একটা সুন্দর ফুল। লাউনু হা, তার রং, তার মানে ফুলের রং, তো তার মানে ফুল বোঝাচ্ছি, ফুলটা তো মুয়ান্নাস, তাহলে হা হয়ে গেল। লাউনু হা তার রং, আর লাউনুন শব্দ রং, এটা তো মুজাক্কর শব্দ, তো রংটা কেমন সুন্দর, তো জামিলুনই তো হওয়া উচিত মুজাক্করের দরুন, তাই না? এবার দেখেন অরইহাতু, এবার দেখেন রইহাতুন কি, ওয়ারি কি বলছি কি, রইহা, যে রইহাতু শব্দটা ছিল ওটা মানে কি ছিল? গন্ধ, সুগন্ধ, তার গন্ধ, এই গন্ধ শব্দটা কিন্তু আবার ইয়ে মুয়ান্নাস, তাহলে তো এখানে কিন্তু হয়ে যাবে আমার, এখানেও হা হয়ে যাবে। ও রইহাতুহা, এবার দেখেন তৈয়বাতুন, এবং তার গন্ধটাও উত্তম। এখানে কিন্তু সিফাতটা মুয়ান্নাস এসছে, কারণ রইহাতুন এই শব্দটা মুয়ান্নাস।
নেক্সটে আসি আমরা, এ বাক্যটা পড়েন, হাজা মসজিদুন কদিমুন, এই মসজিদটি পুরনো। বাবু, দেখেন মসজিদের প্রসঙ্গে বলছি, মসজিদ তো মুজাক্কার, বাবুহু তার দরজা ওয়াসিউন প্রশস্ত, ওয়া মিজানুত সরি মিজা না তু, হা বলবো না হু বলবো? অবশ্যই হু বলবো, কারণ মসজিদের সম্পর্কে বলছি। এবং তার আজানখানা আলিয়াতুন উঁচু। ওকে, এরপরে ইয়া সাইদু, হে সাইদ, হাল, এখন হে সাইদ যখন বললাম তার মানে আপনি কি বুঝলেন? সাইদ এখানে নেই, এমনি বলবো হে সাইদ? সাইদ অবশ্যই আমার সামনে উপস্থিত আছে। সাইদকে সম্বোধন করে বলছি, সম্পর্কে না, সম্বোধন করে বলছি। তা যাকে সম্বোধন করে বলি তখন তুমি তুমি করি বা তোমার, এই কথাগুলো আমরা বলি, তাই না? তাহলে আমরা এখানে একটা এটা ঠিক করে নিই আমি এক সেকেন্ড। হ্যাঁ, ইয়া সাইদু, হে সাইদ, হাল আম্মুকা খৈয়াতুন, হে সাইদ তোমার চাচা, এখানে কা বলতে হলো আমাকে, তোমার চাচা কি খয়াতুন? খয়াতুন মানে কি গো? শব্দ আমিও ভুলে যাচ্ছি। খয়াতুন মানে হলো দর্জি। তোমার চাচা কি দর্জি? হাল উখতুকা, কা বলতে হলো আমাকে, হাল উখতুকা তিলমিজাতুন জাকিয়াতুন, এবং তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী? এখানে কা বললাম কেন? কারণ কাটা হলো সাইদের জন্য। পরের বাক্যটা দেখেন, এবার আয়েশাকে সম্বোধন করে বলছি, সম্বোধন মানে আয়েশা আমার সামনে আছে। ইয়া আয়েশা, তো হে আয়েশা, হাল হাজা কলামু সরি কলামু কি, এটা কি তোমার কলম? হাল হাজা কলামু কি, এটা কি তোমার কলম? হাল কলামু কি জাদিদুন, এখানেও কি হয়ে যাবে, হাল কলামু কি জাদিদুন, তোমার কলমটি কি নতুন? হাল সা, এক সেকেন্ড মিটিয়ে দিই দাগগুলো, তাহলে দাগ দিতে সুবিধা হবে, ভিডিও শেষ হয়ে এসছে। হাল সাতু কি, তোমার ঘড়ি কি গলিয়াতুন দামি? দেখেন কেউ সস্তা ঘড়ি ব্যবহার করছে না। হাল সাতু কি গলি গলিয়াতুন, তোমার ঘড়ি কি দামি? ব্যাস, যেহেতু আয়েশাকে ডেকে ডেকে কথা বলছিলাম, আয়েশা আমার সামনে ছিল, তা আয়েশা তো একজন মেয়ে মানুষ, তাই এখানে সব কাজগুলো কি হয়ে গেল। আগে সাইদের ক্ষেত্রে সব কাকা ছিল। আচ্ছা, এরপরে আরেকটু অংশ আছে, হ্যাঁ, হাজা তিফলু জামিলুন, এই শিশুটি সুন্দর। ওয়াজহু, ওয়াজহু, এখান দেখেন তিফলু শব্দটা মোজাক্কার না মুয়ান্নাস? মোজাক্কার। ওয়াজহু হু, এই হয়ে গেল, তার চেহারা জামিলুন, চেহারাটা সুন্দর। দেখেন শিশু এখানে এটা কি বললাম, হাজা তিফলু জামিলুন, এই ছেলেটি, এই শিশুটি সুন্দর। তাহলে ওয়াজহু হু, তার চেহারাটা সুন্দর, তো বললাম না, এখানে আসি। আনফু হু, তার নাক, জামিলুন, তার নাকটাও সুন্দর। তারপর হলো আইনু হু, এবং তার চোখ, জামিলাতুন সুন্দর। দেখেন তার চেহারা সুন্দর, নাক সুন্দর, আর চোখও সুন্দর। তো এখানে ওয়াজহুন শব্দটা মুজাক্কার বোঝা গেল, জামিলুন করলাম। আনফুন শব্দটা মুজাক্কার বোঝা গেল, জামিলুন করলাম। আইনুন, এখানে তো গোলতা নেই, কিন্তু উনত্রিশ নম্বর ক্লাস যদি দেখেন ভালোভাবে বুঝবেন, আইনুন শব্দটা একটু আলাদা শব্দ, এটা দেখতে মুজাক্কার কিন্তু আসলে মুয়ান্নাস, তাই এখানে জামিলাতুন হলো। ওকে, তো আইনুহু এবং তার চোখ হলো সুন্দর। শেষ, আলহামদুলিল্লাহ, বিশ মিনিটের মধ্যেই ক্লাসটা শেষ হলো, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, বুঝতে অসুবিধা হলেও একটু কষ্ট করে বোঝার চেষ্টা করুন, তারপরেও যদি বোঝা না যায় নিঃসংকোচে আমাকে বা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।